সাপের কারণে জাপানে বুলেট ট্রেন চলাচল বন্ধ। বাংলা ট্রিবিউন নিউজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহ। সান্ধ্যকালীন সংবাদে আমি আখি গ্যালারি সবাইকে সুস্বাগত জানাচ্ছি। প্রথমে শুনলেন আপনারা সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত খবরে চলে যাব। আন্তর্জাতিক ডেস্ক প্রকাশ হয়েছে পহেলা মে দু হাজার পঁচিশ সাল। বিদ্যুতের তারে পেঁচিয়ে পড়া একটি সাপের কারণে জাপানের অন্যতম ব্যস্ত বুলেট ট্রেন লাইন টোকাইডো শিনকানসেনের চলাচল বন্ধ হয়ে যায়। বুধবার স্থানীয় সময় বিকাল পাঁচটা পঁচিশ মিনিটে টোকিও ওসাকা রুটে ট্রেন চলাচল স্থগিত করা হয়। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যমের বরাতে operator Central Japan Railway Company জানায়, প্রায় দুই ঘন্টা পর রাত সাতটার দিকে ট্রেন চলাচল করতে শুরু করে। জাপান জাপান এখন গোল্ডেন উইকের ছুটিতে রয়েছে, যা বছরের সবচেয়ে ব্যস্ত সময়গুলোর একটি। এই সাত দিনে চারটি জাতীয় ছুটি থাকে, ফলে ট্রেন, বিমানবন্দর ও পর্যটন স্পট স্পটগুলোতে ভিড় থাকে চূড়ান্ত পর্যায়ে। এবছর ওসাকায় বিশ্ব এক্স এক্সপো চলে চলেছে। এবছর ওসাকায় বিশ্ব এবছর ওসাকায় বিশ্ব এক্সপো চলছে, যা অক্টোবর পর্যন্ত লক্ষাধিক স্থানীয় ও বিদেশি পর্যটককে আকর্ষণ করবে। জাপানের বার্তা সংস্থা কিয়োডো নিউজের তথ্য অনুযায়ী গিফু হাসিমা ও মাইবারা স্টেশনের মধ্যে বিদ্যুতের তারে সাপ পেঁচিয়ে পাড়া পড়ায় টোকিওমুখী ট্রেন শিন ওসাকা থেকে নাগোয়া পর্যন্ত এবং ওসাকামুখী ট্রেন শিন ওসাকা থেকে টোকিও পর্যন্ত বন্ধ রাখা হয়। বিদ্যুৎ সরবরাহ পুনরুদ্ধার পুনরুদ্ধারের চেষ্টা চলাকালে যাত্রীরা স্টেশনে কর্মকর্তাদের ঘিরে ধরেন এবং টিকিট মেশিনের সামনে লম্বা লাইন তৈরি হয় বলে জানা গেছে। মাস কয়েকবার মাসে কয়েকবার শিনকানসেনে চড়েন এমন এক যাত্রী সাতোশি তাগুয়া, বয়স ছেচল্লিশ, তিনি বলেন, এত বছর ধরে শিনকানসেনে চললেও বিদ্যুতের সমস্যায় ট্রেন বন্ধ হওয়ার ঘটনাই প্রথম দেখলাম। অন্যদিকে ছাব্বিশ বছর বয়সী কাজুতোশি তাচি ক্ষোভ প্রকাশ করে বলেন, এবারে বারবার সমস্যায় পড়তে ভালো লাগছে না, এভাবে এভাবে বারবার সমস্যায় পড়তে ভালো লাগছে না, সময় মতো ট্রেন চলুক এটাই চাই। এটিই প্রথম নয় যখন সাপের কারণে শিনকানসেন পরিষেবা বিঘ্নিত হয়েছে। গত এপ্রিল না নাগোয়া টোকিও রুটের একটি ট্রেন থেকে ষোলো ইঞ্চি অর্থাৎ চল্লিশ পয়েন্ট ছয় ছয় সেন্টিমিটার লম্বা একটি সাপ সরানোর জন্য ট্রেন চলাচল সতেরো মিনিট বন্ধ রাখতে হয়েছিল বলে জানিয়েছেন সিবিএস নিউজ।